দিনাজপুরের বীরগঞ্জে উপজেলা পরিষদ সভাকক্ষে কর্মসংস্থান ব্যাংকের আয়োজনে কর্মসংস্থান ব্যাংকের দুইশো আটাত্তরতম শাখায় শুভ উদ্বোধন উপলক্ষে আলোচনা সভা ও ঋণ গ্রহীতার মাঝে চেক বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। একুশে মে বুধবার বিকাল তিনটায় কর্মসংস্থান ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক অরুণ কুমার চৌধুরীর সভাপতিত্বে আলোচনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক সচিব ও কর্মসংস্থান ব্যাংকের chairman doctor A F M Motiur Rahman. অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন দিনাজপুর জেলা প্রশাসক মোহাম্মদ রফিকুল ইসলাম, বীরগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার তানভীন আহমেদ, বীরগঞ্জ থানার অফিসার ইনচার্জ আব্দুল গফুর সহ আরও অনেকে। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন কর্মসংস্থান ব্যাংকের উপমহাব্যবস্থাপক মশিউর রহমান। আলোচনা শেষে স্থানীয় উদ্যোক্তা রুমি খাতুনকে সঞ্চিতা কর্মসূচির আওতায় নার্সারি প্রকল্পে দুই লক্ষ টাকার চেক বিতরণ করেন। এ সময় স্থানীয় প্রশাসন, ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, জনপ্রতিনিধি এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক উপস্থিত ছিলেন।